পাতি নেতা মানে হচ্ছে টাকা কম, ভাব বেশি, ক্ষমতা কম, দাপট বেশি। এরকম পাতি নেতা বাংলাদেশে আছে না? আমি যে বলেছি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা আবার পাতি নেতার গায়ে লেগে গেছে কাটার মতো। আমি যখন রাস্তা দিয়ে বের হয়ে যাব, পাতি নেতা দল বল চেলা বেলা নিয়ে আমার সামনে, কি হুজুর কে এসেছিলেন কবরের ওয়াজ করতে, আর এসে বলছেন আল কোরআনের বাংলাদেশ চলবে। কারণ পাতি নেতা বুঝে গেছে পার্লামেন্টে কোরআন গেলে তার চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। পাতি নেতা বুঝে গেছে আল কোরআন দিয়ে দেশ চললে আমার টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। বলছে হুজুর আজকে আপনি এলাকা ছাড়তে পারবেন না। আমার জন্ম হয়েছে খুলনায়, বাট আমার ব্রট আপ বা বড় হওয়া হয়েছে রাজশাহীতে। রাজশাহীতে একটা ভাষা আছে, কি বে তোর বাড়ি কোথায় বে, তুই কাকে লাগতে কাকে লেগেছিস বে মামুর বেটা? এটা রাজশাহীর ভাষা। তা আমি খেপে গেছি নাহিদের উপর। এই নাহিদ, এক ধর তো। যুবকরা ধরেছে, আমি গাড়ি থেকে নেমে গেছি। আমি নেমে নাহিদের নাক বরাবর একটা ঘুষি মেরেছি, এক ঘুষি। নাহিদও খেপে গেছে, হ্যাঁ হুজুর, আমাকেও দিয়েছে একটা ঘুষি নাক বরাবর। দিয়ে আমাদের দুজনের মাঝে ফাইট শুরু হয়ে গেছে। আমি ফাইটের একটা পর্যায়ে, আমি কিন্তু মজার জন্য বলছি না, আমি বুঝাবো আল্লাহর আইন কি আর মানুষের আইন কি। এখন ড্রাইভার সাহেবকে বলছি, ড্রাইভার সাহেব আমার গাড়ির পেছনে বিশাল বড় একটা রামদা আছে, বের করেন। আরে রামদা নাই কিন্তু, মজা করে বললাম। এখন ড্রাইভার সাহেব রামদা বের করেছে যে হুজুর এই নেন রামদা, এই শালাকে দেখে নেন। তা আমি রামদাটা নিয়ে রাগের মাথায় নাহিদের ডান পায়ে একটা কোপ দিয়েছি, একটা কোপে নাহিদের ডান কাটা পাটা কেটে পড়ে গেছে মাটিতে, ডান পা। এখন ডান পা যে আমি কেটে দিয়েছি একটা কোপে, আমার হাবিবুল্লাহ মেজবা ভাই, আমার কলিজার টুকরা প্রিয় ভাই, সবাই মিলে আমাকে ধরেছে, হুজুরকে ধর, হুজুরকে জেলখানায় দেওয়া লাগবে, হুজুর পা কেটে দিয়েছে। বাস পুলিশ এসে আমাকে জেলখানায় ভরে দিল। এক মাস পরে আমার টাঙ্গাইলের জেলা আদালতে বিচার হবে, আমি জজ কোর্টে দাঁড়িয়েছি। এখন জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারা তো মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু চরিত্রটা আপনার আহামরি ভালো না। কেন স্যার, আমি কি করলাম? বলছে আপনি গেছেন ওয়াজ করতে, ওয়াজ করবেন, পা কাটলেন কেন? ঠিক আছে, যেহেতু আপনি অন্যায় করেছেন, বাংলাদেশে একটা আইন আছে, সংবিধান আছে, প্যানেল কোড আছে। বাংলাদেশের যে গণতান্ত্রিক আইনের নিয়ম আছে, সেই আইনে আপনার বিচার করা হলো, আপনি 5 বছরের জেল হবে আপনার আর 3 লাখ টাকা জরিমানা। এবার সবার উত্তর দেওয়ার পালা, 5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? আওয়াজটা জোরে পায় নাই, আর একবার, 5 বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? এখন আমার টাঙ্গাইলবাসীর কাছে একটাই আবদার, জাস্ট কান দিয়ে নয়, কলিজা দিয়ে, মন দিয়ে কথাগুলো শুনতে হবে। এবার কথাগুলো বোঝার ট্রাই করবেন। আমি যে পা কাটলাম, বিচার হলো 5 বছরের জেল, 3 লাখ টাকা জরিমানা। এই বিচারটা কি ইনসাফের বিচার হলো কিনা বোঝার জন্য একটা কথার কথা দাড়ি পাল্লা নিয়ে আসেন। ওই দাড়ি পাল্লার ডান দিকে নাহিদের ডান পাটা কাটা রেখে দেন, আর দাড়ি পাল্লার বাম দিকে 5 বছরের জেল আর 3 লাখ টাকা রেখে দেন। এবার সবার কাছে প্রশ্ন, একদিকে ডান পা কাটা আর একদিকে 5 বছরের জেল আর 3 লাখ টাকা জরিমানা। আমি যদি কিয়ামত পর্যন্ত দাড়ি পাল্লা টানতে থাকি, দুইটা পাল্লা কি কখনো সমান সমান হবে? এত আস্তে কইলেন কেন? সমান সমান হবে? আমি যদি জেল বাড়াই দেই 10 বছর আর টাকা বাড়াই দেই 5 লাখ টাকা, তাও কি সমান সমান হবে? সমান সমান করতে চাইলে আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। কেমনে? না আগে ঠিক না, আগে বোঝো, আবেগ কম বিবেক লাগবে বেশি। وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنْفَ بِالْأَنْفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاص। আল্লাহ বলছেন, কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নিবা, কেউ তোমার কান কাটলে তুমি তার কান কেটে ফেলবা। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। আর এটার নামই তো আল্লাহর কোরআনের সংবিধান। এবার আপনি এক কোপ দিয়ে আমার ডান পা কেটে ফেলেন, দাড়ি পাল্লা নিয়ে আসেন, দাড়ি পাল্লার ডান দিকে নাহিদের ডান পা রাখেন, দাড়ি পাল্লার বাম দিকে আসিফ হুজুরের ডান পা কেটে রেখে দেন। এবার টান দেন, দেখবেন দাড়ি পাল্লা দুই দিকে সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো ইনসাফের বিচার করতে পারবে। আর একটা ছোট্ট এক্সাম্পল দেই, দেখেন আগামীতে নির্বাচন আসছে, যদি আল কোরআন দিয়ে দেশ সত্যি চলে কত যে সুন্দর বাংলাদেশ হবে, এটা আমরা কল্পনাই করতে পারবো না, ঠিক কিনা বলে?
আমার ভাইজানের হাতটা তুললাম, ভাইজানকে দেখা যায় না? কথা না বললেও ওয়াজ হবে না, দেখা যায়? আমার ভাই হচ্ছে টাঙ্গাইলের একজন এমপি, কথার কথা। তার একটা ছেলে আছে যিনি ডান পাশে বসে আছে, কথার কথা। আর আমি আসিফ হলাম একজন রিকশাওয়ালার ছেলে। কি ব্যাপার, রিকশাওয়ালার ছেলে শুনে লজ্জা পাইলেন মনে হয়? কিসের লজ্জা ভাইজান? আমার বাপ তো রিকশা চালায় খায়, আমার বাপ তো চাঁদাবাজি করে খায় না। আমার বাপ রিকশা চালায় খায়, আমার বাপ তো ঘুষের টাকায় চলে না, ঠিক কিনা বলে? আমি হলাম রিকশাওয়ালার ছেলে। এখন আমি রাস্তায় একজন মেয়েকে ইফতিজিং করলাম এবং এমপির ছেলে সেও একজন মেয়েকে ইফতিজিং করলো, দুইজনের নামে মামলা হলো, আমাকেও পুলিশ ধরলো, তাকেও পুলিশ ধরলো। আল কোরআনের পার্লামেন্ট মানে হলো এমপির ছেলের যে বিচার হবে, রিকশাওয়ালার ছেলের সেই বিচার হবে, রিকশাওয়ালার ছেলের যে বিচার হবে, এমপির ছেলেরও সেই বিচার করতে হবে। এটার নামই আল্লাহর কোরআনের বাংলাদেশ। কথা ঠিক আছে কিনা বলে? 3 নাম্বার আর একটা কথা বলে সামনের দিকে এগিয়ে যাব। এই আপনাদের এলেঙ্গা বিশ্ব রোড আছে না? এলেঙ্গা, এমন কোন গাড়ি নাই যে গাড়ি এই রোড দিয়ে যায় না। কথার কথা খেয়াল করেন, এই আমি কিন্তু মজার মধ্যে নেই, আমি কিন্তু খুব সিরিয়াস কথা বলছি, রাষ্ট্রের কথা বলছি। মনে করেন এলেঙ্গার রোডটা রাস্তার মাঝখানে ভেঙে গেছে, বিশাল 1 কিলোমিটার রাস্তা ভাঙ্গার ভাঙ্গা। আমি আসিফ হুজুর টাঙ্গাইলের এলেঙ্গার একজন এমপি, কথার কথা। পার্লামেন্টে আমি বক্তব্য রাখলাম বাজেট পাশ করবার জন্য। পার্লামেন্ট থেকে আমাকে বাজেট দেওয়া হলো 20 কোটি টাকা এলেঙ্গার রোড ঠিক করার জন্য, কথার কথা। আল কোরআনের বাংলাদেশ মানে হচ্ছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom size of good, he will see it. If anyone has done an atom size of bad, he will see it on the day of judgment. প্রত্যেকটা জাররা জাররা আমলের হিসাব দেওয়া লাগবে। আপনি যে 20 কোটি টাকা পেয়েছেন, আপনি কয় টাকা সিমেন্ট কিনতে ব্যয় করেছেন, কয় টাকা পাথর কিনতে ব্যয় করেছেন, কয় টাকা মিস্ত্রি বিল, কয় টাকা লেবার বিল, কয় টাকা গাড়ির বিল, কোথায় কয় টাকা কেমন ভাবে খরচ হয়েছে, এটা রাষ্ট্রের কাছে আর জনগণের কাছে বোঝায় দেওয়া, এটার নামই আল্লাহর কোরআনের বাংলাদেশ।
এমপি সাহেব 20 কোটি পায়, এমপির চামচারা 5 কোটি মেরে দেয়, আর এমপি নিজেই 10 কোটি মেরে দেয়, ঠিক কিনা বলে? অতএব আমরা যদি আল কোরআন দিয়ে বাংলাদেশ চালাই, একটা এমপিও এক চুল পরিমাণ টাকা মেরে খাওয়ার ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলে? এবার সবাই দুই হাত তুলি, কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়। মাশাআল্লাহ। আমি জানি একটু পরেই আজান দিয়ে দিবে, তবে আমার ছোট্ট একটা আবদার আছে সবার কাছে। আমি যা যা বলতে বলবো তাই তাই সবাইকে বলতে হবে। তবে এই মাঝখানে, এই হুজুর, এই বসেন বসেন, একটু সবাই কাশি দেন। আপনারা তো একদম বাঘের বাচ্চার মতো দেখছি আওয়াজ দিচ্ছেন। আরেকবার আমি দুইটা ওয়াদা করাতে চাই, বলেন একবার আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ, আর একবার আল্লাহ, আমি তোমাকে ওয়াদা দিলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছাড়বো। এবার হাতটা একটু উঁচু হবে, একটু উঁচু হবে। এবার সবাই মিলে বলেন না।